তখন আমার পকেটে মাত্র দুই হাজার টাকা আছে। ইভেন হচ্ছে যে সব শেষ, দুই হাজার টাকা আছে। আমি ওখান থেকে গেলাম, যাওয়ার পর ওনাদেরকে বললাম যে ভাই অরিজিনাল প্রোডাক্ট থাকলে আমাকে দেখান। তো আমি অরিজিনাল যখন প্রোডাক্ট পরি আমার একটা আইডিয়া হয়ে গেছে এটা অরিজিনাল। আমি টু পিস অরিজিনাল প্রোডাক্ট হচ্ছে পারচেস করি ওনার কাছ থেকে স্যাম্পল। আর্টসের জন্য করলে এটা সত্যি আসলে যে শপিংটা আমার লাইফটা চেঞ্জ করে দেয়। যে যখন আমাকে সবাই বলতো যে তুই কিনে শেষ করছিস, তোর লাইফে তো কিছুই করতে পারবে না, তখন আমি ভাবছি যে না, আমাকে শপিং থেকে আমি আসলে কিভাবে হচ্ছে নিজে একটা উদ্যোক্তা হব, তো আমি নিজে একটা কিভাবে শপ দিব, এটা আমার প্ল্যানে চলে আসে। তখন আমি ফেসবুকিং করা স্টার্ট করি। ফেসবুকিং করতে করতে দেখি যে না, এক্সপোর্টের প্রোডাক্ট মানে কোথায় সেল হয়, কার কাছে সেল হয়, ওগুলো জানতে শুরু করি। এইটা ক্লথিং নিয়ে বিজনেস করার স্টার্টটা আসলে আমার এটা থেকে স্টার্ট হয় যখন আমি কেনাকাটার অভ্যাসটা, আমার পছন্দ হচ্ছে ক্লথিং, নেশা হয়ে গেছে। তো এইটার জন্য আমি টার্গেট নিচ্ছি যে আমি এই সাইডে হচ্ছে ইয়ে করবো। আর সবাই যখন আমাকে এই সাইডটাতে বেশি পৌঁছাতো, ওইটার জন্য আমার টার্গেট হচ্ছে যে পৌঁছাতে যে মানে এমনও হচ্ছে যে আমার বন্ধু বান্ধবের থেকে লাস্ট আমি দাঁড় করে চলতে হতো, কিন্তু আমি একটা জামা কিনতে হবে, ঠিক আছে। তো ওইটার জন্যই হচ্ছে যে আমি মূলত এই লাইনে আসা। এমন হচ্ছে বন্ধু বান্ধবের গার্ল মানে গার্লফ্রেন্ডের বার্থডে, তো ওই জানে যে আমার কাছে কালেকশন মোটামুটি আছে, নতুন জামা আছে, ওই আসে, কারণ সবারই তো তখন লিমিটেড ইনকাম। তো ওইভাবে হচ্ছে যে আমার জামা কাপড় আগেই সরা ফালাবে, সরা ফালাবে নিজে ওইটাই যাবে। তখন আমি পিকচার দেখতাম যে আল্লাহ আমার জামা কাপড়, ঠিক আছে, আবার আনে, ও যদি পারে হচ্ছে যে আপনি আয়রন করে দিয়ে দিতে, আর না হচ্ছে যে এইভাবে রেখে দিতে, এইরকম। হ্যাঁ, এইরকমই বন্ধু বান্ধবের একটা জায়গা ছিল যে ওর কাছে কালেকশন আছে যখন ওরগুলাই পরে যায়। এবার আমার বন্ধু বান্ধব বলতো আমি কেন টাকা খরচ করবো, তোর কাছে যদি প্রোডাক্ট থাকে তাহলে আমি ওইটাই পরে, ওই জামা কাপড় পরে গেলে তো আমার চলে। শুরুটা করে পঁচিশে জানুয়ারি রাত্রে উনিশ সালে, তখন আমি এরকম ফেসবুক ইউটিউবে দেখতেছি যে একটা পেজ, তো ওনারা আমাকে বললো যে মানে ওনাদের পেজে আমি যেটা দেখতেছি যে কিভাবে হচ্ছে যে বিজনেসটা স্টার্ট করবে, আমি নিজে নিজে সার্চ করতে থাকি। তো ছাব্বিশ তারিখে আমি ওই জায়গাটা যাই, তখন আমার পকেটে মাত্র দুই হাজার টাকা আছে। ইভেন হচ্ছে যে সব শেষ, দুই হাজার টাকা আছে। আমি ওখান থেকে গেলাম, যাওয়ার পর ওনাদেরকে বললাম যে ভাই অরিজিনাল প্রোডাক্ট থাকলে আমাকে দেখান। তো আমি অরিজিনাল যখন প্রোডাক্ট পরি আমার একটা আইডিয়া হয়ে গেছে এটা অরিজিনাল। আমি টু পিস অরিজিনাল প্রোডাক্ট হচ্ছে পারচেস করি ওনার কাছ থেকে স্যাম্পল। স্যাম্পল কালেকশনের পর হচ্ছে যে আমি এবার কোথায় সেল করবো, আমি মোহাম্মদপুরে আসি। মোহাম্মদপুর আমার বাসা তখন মোহাম্মদপুরে। তো মোহাম্মদপুরে আসার পর হচ্ছে আমি দুইটা শপ যারা এক্সপোর্ট ওরিয়েন্টেড বিজনেস করে তাদের কাছে গেলাম। যাওয়ার পর হচ্ছে ওনাদেরকে দেখাইলাম, ওনাদেরকে আমি যেটা কিনলাম ওইটার থেকে হচ্ছে যে পঞ্চাশ টাকা বেশিতে আমি বললাম। বলার পর আমি বলবো ভাই আমার ফিফটি টাকা প্রফিট লাগবে, আপনি এইটা হলে আমি দিতে পারবো, আর ক্যাশ টাকা দিতে হবে আমাকে, কারণ আমার ক্যাশ নাই। তখনও আমার কাছে কিন্তু এটা পারচেস করার আমার কাছে কোনো টাকা নাই কিন্তু। তো আমি আমার ভাইয়াকে অনেক রিকোয়েস্ট করে রিকোয়েস্ট করে উনি আমাকে দিবেই না, কারণ আমার সবাই চাচ্ছে আমি জব করি, আর আমার প্ল্যান হচ্ছে আমি একটা বিজনেস করবো, কারণ আমার একটা শপিং জোন থাকবে। ওই প্ল্যানিংয়ে হচ্ছে যে আমি তখন হচ্ছে যে আমি ওনার কাছে রিকোয়ারমেন্ট থাকে পঞ্চাশ দিনের, সরি এক সপ্তাহের জন্য পঞ্চাশ হাজার টাকা আমাকে দেবে। তো ওইটা দিয়ে হচ্ছে যে আমি তখন স্টার্ট করি। তখন আমার প্ল্যান হচ্ছে না, আমার একটু জিদ জাগছে যে আমি এখন কিছু একটা করব, আমার নিজের ব্র্যান্ডটাকে আমি ক্রিয়েট করার জন্য যত পরিশ্রম করা লাগে আমি করব।
তো আমি ওনাকে হচ্ছে ষাট পিস প্রোডাক্ট দিয়ে থাকি। আমার ষাট পিস থেকে আমার মনে করেন যে পঞ্চাশ টাকা করে প্রফিট তিন হাজার টাকা হয়ে গেল। তো আমি ভাবলাম যে কি পার ডে যদি তিন হাজার টাকা করে আমি ইনকাম করতে পারি তাহলে অনেক বেটার। তখন আমার টার্গেট ছিল যে আসে এই নেশাটাকে আমি পেশা বানা ফেলাই, যে তখন আমি এখান থেকে হচ্ছে যে চলে যাই হচ্ছে যে আরেকজনের কাছে যে ভাই এই প্রোডাক্ট আছে কিনা। আসলে তখন লাকটাও আমার ফেভার করছিল, ঈদের টাইম ছিল, রোজার ঈদ এইরকম একটা টাইম ছিল, ঈদ এক মাস পরে সবাই হচ্ছে যে কালেকশন করা স্টার্ট দিচ্ছিল। তো ওনাকে যাওয়ার পর উনি আমাকে দুইশো পিসের অর্ডার দিয়ে দিচ্ছে। দুইশো পিসে অলমোস্ট হচ্ছে ওনার কাছ থেকে আমার ষাট টাকা করে বারো হাজার টাকা প্রফিট থাকবে। তো ওনার ওই টাকা দিচ্ছে, আমি দুইবার ভাঙ্গা ভাঙ্গা ওনাকে টাকা দিচ্ছি, প্রোডাক্ট দিচ্ছি, কারণ আমার কাছে ফুল টাকাটা নাই, আছে আমার কাছে পঞ্চাশ হাজার টাকা, আর তাও সাত দিনের জন্য, ঠিক আছে। তা আমি দুইবার করে আনে দিচ্ছি, একশো একশো পিস করে আনে ওনাকে প্রোডাক্ট দিয়ে ওই ওই প্রোডাক্ট প্রফিট দিয়ে আবার হচ্ছে জানতে হয় না। এইটা আসলে একদিনে তো বিশ্বাস হয় না। আমি তো তখন তো আমাকে কেউ বিশ্বাসের কিছু নাই, তখন আমি মাত্র শুরু করছি। এরপর যখন হচ্ছে যে আমি আল্লাহর রহমতে মার্কেটে কাজে কর্মে দেখা যাচ্ছে যে আমার কথাবার্তা ঠিক হয়ে যাচ্ছে, সবাই ভাবছে যে না ছেলেটা যখন হচ্ছে যে সময়মতো ব্যালেন্স দিয়ে দিচ্ছে তাকে ওকে প্রোডাক্ট দিয়ে যাওয়া যায়। এমনও দিন গেছে ফার্স্টে তো আমাকে বললো যে ভাই আপনি দশ লাখ টাকা প্রোডাক্ট লাগলো নিয়ে যান। যখন এটা আমি একদম আরো অনেক পরে বলি, বিজনেসের ছয় মাসের পরে যখন সবার সাথে একটা সুসম্পর্ক হয়ে যায়, আমি রেগুলারলি পেমেন্ট দিচ্ছি, পেমেন্ট নিচ্ছি, এবং কি কন্ট্যাক্ট রেগুলারলি হচ্ছে সবার সাথে, কার নতুন কালেকশন আসতেছে সবাই আমাকে জানাচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। মানে আমিও হোয়াটসঅ্যাপের মাধ্যমে হচ্ছে যে আবার আমার সাপ্লায়ারদেরকে প্লাস হচ্ছে ফেসবুকের মাধ্যমে বিভিন্ন পেজ ছিল ওনাকে ওই প্রোডাক্টগুলো ছেড়ে দিতাম। ওখানে বিভিন্ন আননোন পার্সনরা আমাদের কাছ থেকে অর্ডার নিয়ে ওনাদের শপের জন্য নিত। এরকম করতে করতে প্রায় আমরা ভালো বিজনেস চলে আসি। তখন অলমোস্ট আমার এক বছরে আমাদের ছাব্বিশে মার্চে মনে হয় আমাদের করোনা স্টার্ট হয়। তো ওই ওই পর্যন্ত আমাদের করোনা তখন আমাদের লক শাটডাউন দিয়ে থাকে। তো ওই পর্যন্ত আমার একটা ভালো ক্যাশ ক্যাপিটাল হয়ে যায়। হ্যাঁ, টাকা দিয়ে টাকা। এর মধ্যেই কিন্তু আমি আমার ভাইয়ের কাছে তিন চারবার আনছি, দিচ্ছি, নিচ্ছি, দিচ্ছি, নিচ্ছি, আবার ওনাকে এক হাজার টাকা মিষ্টি খাওয়ার জন্য দিলাম, ঠিক আছে। হ্যাঁ, যে আর নিজের কাছেও খুব এক্সাইটেড আসলে নিজে ইনকাম করতে পারতেছি, এটা ভালো। মানে জবের থেকে তো একটা ফিক্সড অ্যামাউন্ট ওটা চলতেছে, এর মধ্যে কিন্তু আমি জবও চেঞ্জ করে দিই। জব চেঞ্জ করে আমি হচ্ছে যে বিজনেসের দিকে চলে আসি একদম টোটালি। এখন আমার বিজনেস যখন আমার ফার্স্ট মাসে আমি দেখলাম যে আমার টোটালি প্রফিট হচ্ছে যে আপনার তেষট্টি হাজার টাকার মতো আমার প্রফিট হয়েছে প্রথম মাসে। তো আমি ভাবলাম যে আমি এখানে তো পুরো ফুল টাইম দিচ্ছি না, তো আমি যদি ফুল টাইম দিই ইনশাল্লাহ আমি এক লাখ টাকার উপর প্রফিট করতে পারবো। তখন হচ্ছে যে আমি পরিশ্রম স্টার্ট করি, কিন্তু ফ্যামিলিকে বলি না, কারণ ফ্যামিলি চাচ্ছে যে জব হলে তো না, যদি জব ছেড়ে দিই তাহলে জব পাওয়া যাবে কিনা, ভালো একটা জব পাওয়াটাও টাফ। হ্যাঁ, বাড়ি থেকে লুকিয়ে হচ্ছে যে আমি এই বিজনেসটা করি, কিন্তু কাউকে বলি না। এটা দেখা যাচ্ছে যে আমার প্রফিট মার্জিন আলহামদুলিল্লাহ অলমোস্ট আমার কাছে দশ লাখের প্লাস আমার কাছে প্রোডাক্ট, মানে একদম প্রোডাক্ট সহ দশ লাখের মতো আমার একটা ইনভেস্টমেন্ট হয়ে যায়। যে সবার সাথে ভালো একটা সম্পর্ক, এখন মার্কেটে সবাই মোটামুটি আমাকে চিনি এই রিলেটেড যারা বিজনেস করে। এরপরে আমি প্ল্যান করেছি যে একটা শপ নেই, তখন আমি টর্কি স্কোয়ারে একটা শপ নিই। আর আমি এই নামটা সিলেকশন করছি তখনই, মানে এর আগে আমার সিলেকশন করে রাখা হচ্ছে হোলসেল থেকে যে এই নামটা স্পেস। তো তো সবাই মজা করে বলতে স্পেস তো আসলে অনেক একটা জায়গা যেখানে বলে যে স্পেস মানিটা কি, তো আমি বলছি স্পেস আমার কাছে, আমি ওইভাবে থিঙ্ক করি যে স্পেস এমন একটা জায়গা যেখানে আপনি সব পাবেন। ওইটা নিয়ে আসলে এখন আমার স্বপ্ন, এখন আগাচ্ছি ওইভাবে করে যাতে বড় আরও আরও বড় হইতে পারে, আরও অনেক সব ধরনের আইটেম যেন আমার কাছে থাকে, যেটা অনেক এক হাজার পাঁচ হাজার ছ হাজার স্কোয়ার ফিট নিয়ে আশা করতেছি ইনশাল্লাহ বাংলাদেশে। তো দোয়া করবেন।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?